গাজার এক তৃতীয়াংশ মানুষ আজ অভুক্ত, হাজারো নারী শিশুর জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির সর্বশেষ প্রতিবেদন বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। গাজায় চলছে নিঃশব্দ এক মানবিক বিপর্যয়, যা আর নীরবে দেখার সময় নেই। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে জানিয়েছে, গাজার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কয়েকদিন ধরে অভুক্ত। নব্বই হাজার নারী ও শিশুর এখনই জরুরি চিকিৎসা প্রয়োজন। প্রতিদিন বাড়ছে অপুষ্টিজনিত মৃত্যুর সংখ্যা। শুক্রবার পর্যন্ত মারা গেছেন আরও নয় জন। মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একশো বাইশ জনে। ইসরায়েল বলছে সাহায্য গ্রহণে কোনো বিধিনিষেধ নেই, বরং তারা হামাসকে দায়ী করছে সরবরাহ ব্যাহত করার জন্য। তবে বাস্তবতা বলছে অন্য কথা। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে খাবারের চেয়েও বেশি ভয়াবহ হয়ে উঠেছে খাদ্য পাওয়ার চেষ্টা। জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস বলছেন, সাতাইশ মের পর থেকে খাদ্য সংগ্রহের পথে এক হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা একটি ভয়াবহ মানবিক সংকট বলে মনে করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন থেকে বিতরণের কার্যক্রম চালানোর সময়ও সামনে এসেছে ভয়ঙ্কর অভিযোগ। প্রাক্তন মার্কিন সেনা ও ঠিকাদার অ্যান্থনিও আগুইলার জানিয়েছেন, তিনি নিজ চোখে যুদ্ধাপরাধ সংঘটিত হতে দেখেছেন। আইডিএফ ও মার্কিন নিরাপত্তা বাহিনীর হাতে বেসামরিক মানুষ গুলিবিদ্ধ হয়েছেন খাদ্য বিতরণ কেন্দ্রে। তিনি বলেন, আমার পুরো কেরিয়ারে এমন নিষ্ঠুরতা আমি আর কখনোই দেখিনি। মানবিক বিপর্যয়ের মুখে ফ্রান্স, জার্মান, যুক্তরাজ্য যৌথভাবে ইসরায়েলকে আহ্বান জানিয়েছে অবিলম্বে সব ধরনের অবরোধ তুলে নিতে এবং যুদ্ধ বন্ধ করতে। গাজায় উনষাট হাজারের বেশি মানুষের মৃত্যু, ঘরহীন দশ লাখের বেশি মানুষ, নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছে। এ অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, কোথায় তাহলে সহানুভূতি, কোথায় বিশ্ব মানবতা? যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা থমকে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল কাতার আলোচনায় মোটেও অংশ নেয়নি। হামাসের অভিযোগ, তারা শান্তি চাইলেও ইসরায়েল তা হতে দিতে চায় না। এমন পরিস্থিতিতে ফ্রান্স ঘোষণা দিয়েছে, সেপ্টেম্বরে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। যুক্তরাজ্যের এক তৃতীয়াংশের এমপি একই আহ্বান জানিয়েছেন, যদিও প্রধানমন্ত্রী স্টারমার এখনই এমন পদক্ষেপ না নেওয়ার ইঙ্গিত দিয়েছেন।
গাজা এখন কেবল যুদ্ধক্ষেত্র নয়, পৃথিবীর বিবেকের এক পরীক্ষা। মানবতার বিরুদ্ধে এবং সকল অন্যায়ের বিরুদ্ধে বিশ্ব কি সিদ্ধান্ত নেয় সে অপেক্ষায় কয়েক লাখ অভুক্ত শিশু, বিধ্বস্ত মা আর ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকা বিশ্ব মানবতা। রাকিব হোসেন মিলন, আজকের টাইমস।